নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো সাত ও আটই জানুয়ারি কুম্ভ রাশির লোকেদের কিরূপ যাবে। গ্রহ নক্ষত্রের নিরন্তর চাল পরিবর্তনের কারণে প্রত্যেক ব্যক্তির জীবনে সুখ ও দুঃখ যাওয়া আসা করতে থাকে। গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী ব্যক্তির জীবনে নানান রকম ওঠা পড়া লেগে থাকে। গ্রহের গোচরের স্থিতি যদি পজিটিভ হয় তাহলে অনুকূল পরিবেশ তৈরি হয়, যদি পরিস্থিতি পজিটিভ না হয়ে নেগেটিভ হয় তাহলে কিন্তু পরিস্থিতি প্রতিকূলে চলে যায়। কিন্তু পরিস্থিতি যেরকমই হোক প্রত্যেক মানুষকেই সেই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করেই এগিয়ে চলতে হয়। চলুন তাহলে শুরু করা যাক এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কিরূপ যাবে। এই দুদিন মোটামুটি কুম্ভ রাশির লোকেদের পারিবারিক জীবন যথেষ্ট ভালো যাবে। পরিবারের সকল সদস্যের সঙ্গে ভীষণ মিলেমিশে কাটাতে পারবেন। এমনকি এই দুদিনে পুরনো কোনো বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ হতে পারে। তবে এই দুদিনে কুম্ভ রাশির লোকেরা নিজেদের ব্যক্তিত্বে যথেষ্ট পরিবর্তন আনতে পারেন। তবে আর্থিক কাঠামোকে আরও বেশি উন্নত করার জন্য নানান রকমের প্রচেষ্টা আপনারা চালিয়ে যাবেন। যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে কর্মস্থলে উন্নতি করার জন্য অনেক চেষ্টা করে থাকবেন। যদি ব্যবসায়িক হয়ে যান, ব্যবসাকে বাড়ানোর জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা লাগাতার আপনারা করতে থাকবেন। এবার বলবো এই দুদিন কুম্ভ রাশির লোকেদের প্রেম জীবন কিরূপ যাবে। তবে এই দুদিন কুম্ভ রাশির লোকেদের প্রেম জীবন যথেষ্ট ভালো যাবে। একে অপরের মধ্যে সম্পর্ক মধুর হয়ে উঠবে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদেরও দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ বাড়বে এবং একে অপরের সঙ্গে মিলে ঘরের নানান রকম জিনিস ক্রয় করতে পারেন। ভৌতিক সুখ সুবিধা বৃদ্ধি পাবে, যার দরুন খরচা কিন্তু এই দুদিন কুম্ভ রাশির লোকেদের বাড়বে। এবার বলবো বন্ধুরা, এই দুদিনে কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি কিরূপ যাবে। যারা ব্যবসায়ী তাদের এই সময় ব্যবসায় অফুরন্ত লাভ আসবে এবং আর্থিক স্থিতি যে কারণে মজবুত হয়ে উঠবে। যারা চাকরিজীবী তারা উচ্চ অধিকারীর নজরে পড়ায় কর্মজীবন যথেষ্ট সুখকর হয়ে উঠবে। এছাড়া এই দুদিনে কুম্ভ রাশির লোকেরা যারা চাকরিজীবী তাদের কর্মস্থলে প্রদর্শন ভীষণ ভালো হওয়ায় সেখানে মান সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন এই দুদিন যথেষ্ট ভালো থাকবে। যদি পরিবারের অন্দরে কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যা সমাধানের জন্য সমস্ত রকমের প্রচেষ্টা করে থাকবে। এবার বলবো বন্ধুরা, এই দুদিনে কুম্ভ রাশির লোকেদের স্বাস্থ্য কিরূপ থাকবে। এই দুদিন স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হবে, কারণ স্বাস্থ্য মোটামুটি খুব একটা ভালো যাবে না। যাদের প্রথম থেকে কোনো সমস্যা ছিল তাদের সেই সমস্যা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই কোনো সমস্যা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। শরীর স্বাস্থ্য নিয়ে কখনোই কোনো অবহেলা মনোভাব নেবেন না। না হলে এই দুদিন মোটামুটি সমস্ত দিক দিয়েই কুম্ভ রাশির লোকেরা যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা বিদ্যার্থী রয়েছেন তাদেরও এই দুদিন পরিস্থিতি যথেষ্টই অনুকূলে থাকবে। তবে এই দুদিন কুম্ভ রাশির লোকেদের ক্রোধ কিন্তু সময়ের সাথে সাথে বাড়তে পারে। তাই নিজেদের ক্রোধ ও বাণীর উপর একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। অকারণে কারোর উপর রাগ দেখাবেন না বা ক্রোধের বশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে যথেষ্ট শান্ত মাথায় ভাবনা চিন্তা করে সেই সিদ্ধান্ত নেবার চেষ্টা করবেন। তবে এই সময় আপনারা জোর করে আপনাদের সিদ্ধান্ত বা মতামত কারোর উপর চাপিয়ে দেবেন না, বা কারুর কোনো কাজে হস্তক্ষেপ করবেন না, তাহলে কিন্তু পারিবারিক যে সমস্যা সেই সমস্যা বাড়তে পারে। তবে এই সময় সন্তানের গতিবিধির উপর একটু নজর রাখবেন। তবে সময়ের সাথে সাথে কুম্ভ রাশির লোকেদের উপর কিন্তু অলসতা একটু বাড়তে পারে, তাই সেই প্রভাব কর্মের উপরও কিন্তু পড়তে পারে। তাই আলসতা যদি আসতে থাকে তাহলে সেটিকে অবিলম্বে ঝেড়ে ফেলার চেষ্টা করবেন। সবসময় মনের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা রাখার চেষ্টা করুন, কারণ কুম্ভ রাশির লোকেরা অল্প একটুতেই যদি ব্যর্থ হয় তাহলে মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তাভাবনাকে আগে জায়গা দেয়। তবে এই দুদিন ভাগ্যের একটা সহযোগিতা পেয়ে থাকবেন, কারণ ভাগ্য এই দুদিন যথেষ্ট ভালো থাকবে। তবে মানসিক উদ্বিগ্ন কিন্তু বাড়তে পারে, অযথা কোনো ব্যাপারে চিন্তা হতে পারে বা টেনশন বাড়তে পারে, তাই তার একটা প্রভাব কিন্তু কাজের উপর পড়বে। তাই সেরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই সমস্যাকে দূর করার চেষ্টা আপনাদেরকেই করতে হবে। বন্ধুরা, এরূপ অবস্থায় কি করতে পারেন? যেখানে যেখানে মনে হচ্ছে যে নেগেটিভ প্রভাব পড়ছে তাহলে কিছু উপায় আছে, সেগুলো করতে পারেন। দেখুন, কুম্ভ রাশি হলো শনিদেবের রাশি এবং আপনাদের রাশির অধিপতি হলেন শনিদেব। তাই শনিদেবের যে উপায়গুলো আছে অবশ্যই করবেন। শনিদেবের পূজা অর্চনা করবেন এবং তাকে সব সময় স্মরণে রাখবেন এবং এর পাশাপাশি গণপতির বিশেষ পূজা অর্চনা করতে পারেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।